নমস্কার বন্ধুরা, ankanamaity চ্যানেলে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার বড়রা যারা আছো তাদের প্রণাম, আমার ছোটরা যারা আছো তাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো পুরো ব্লগটা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তো কত বৃষ্টি ঝড় হচ্ছে দেখো, এখানে কিন্তু রেড অ্যালার্ট দিয়েছে, একেবারে বাইরে বেরোনো একেবারে বন্ধ। তো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। এটা তো অনেকটা কম তখন হচ্ছিল, তাও তো ভয়েও টেনশানেও ছিলাম যদি মানে আগের বছরের মতো যদি আবার ঘরের মধ্যে যদি জল উঠে যায়। তো ব্রেকফাস্ট করে নিচ্ছি, স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, আর এটা ছেলের জন্যে হরলিক্স দিয়ে দিয়েছি, দুধ আর হরলিক্স, আর আমরা চা খেয়েছি, ব্যাস এই দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর এখানে বাড়িতে নারকেল ছিল, তো নারকেলগুলোকে ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি, তারপরে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে মিক্সিতে এগুলোকে আধা আধাভাবে পেস্ট করে নেব। তো মিক্সির জারটাতে দিয়ে দিচ্ছি। তো মিক্সির জারে পেস্ট করলে কি হয় যে মানে কুড়োনে, তোমরা চাইলে কুড়োনেতেও করতে পারো। তো কুড়োনিতে করলে কি হয় কেন তো হাতটা ব্যথা হয়ে যায় আর একটু টাইমও লাগে। এর মধ্যে কেটে ভালোভাবে ওর মধ্যে দিয়ে কিন্তু একটু ঘুরিয়ে দিলেই হয়ে যায়। তো তার জন্যে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো একটা বাটির মধ্যে সমস্ত বের করে নিচ্ছি মিক্সিটার থেকে, কেননা এর মধ্যে মশলাটাও তো পেস্ট করতে হবে তার জন্যে। তো এখানে আদা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। লাউতে কিন্তু রসুন দিলে ততটা ভালো লাগে না আমার, যার ভালো লাগে সে রসুন দিতেই পারো, কোনো অসুবিধে নেই। তো তেল গরম হয়ে গেছে কড়াতে, তেল গরম হয়ে যাওয়ার পর পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ বাটা আর আদা বাটার পেস্টটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কিন্তু আমি জিরে দেইনি, তোমরা চাইলে জিরেটা দিতে পারো, আমার এটাতে ভালো লাগতো না তার জন্যে দিইনি। তো যেহেতু অল্প তেল দিয়েছি, তারপরে মশলাটাকে কিন্তু ভালোভাবে কষানোর পরে নারকেলটা দিয়ে দিয়েছি। তো নারকেলটা দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। তাহলে অল্প, যেহেতু অল্প তেল তো একটু মানে একেবারে লো ফ্লেমে গ্যাসটাকে রেখে ভালোভাবে আস্তে আস্তে করে নারকেলটা ভালোভাবে কষিয়ে নিব। কাঁচা নারকেল দিলে না একটা গন্ধ ছাড়ে, অতটা ভালো লাগে না, তার জন্য একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো নারকেলটাও কষালে একটু কিন্তু টেস্টটা আলাদাই হয়, ভালো হয়, আর কাঁচা নারকেল দিলে অতটা ভালো লাগে না। তো তারপরে আলু আর লাউটা কেটে রাখা ছিল, আর কাঁচা লঙ্কাও একটা দিয়ে দিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে আলুটাকে ভেজে নিতে পারো। তো আমার একসঙ্গে কাটা হয়ে গিয়েছিলো, তার জন্য কিন্তু আলুটা আর বেছে আর আমি আর এক একবারে ভেজে দেইনি। তো ভাজলে কিন্তু আরও টেস্ট হয়, খুবই টেস্টি লাগে। তো দেখো এখনও কত আরও বৃষ্টিটা বেড়ে গেছে, কত ঝড় হচ্ছে দেখো। মানে তখনও পর্যন্ত, তখন বাজে দুপুর দুটো, তো তখনও পর্যন্ত কিন্তু ভালোভাবেই মানে খুব বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো রান্নাবান্না কমপ্লিট করে একটু বসেছিলাম, তো বৃষ্টি হচ্ছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো আমার তুলসী গাছটাও কিন্তু মানে পুরো বেঁকে গেছে। তো তারপরে এসে খেতেও বসে গেছি। তো বানিয়েছি ডিমটা ভেজে আলু দিয়ে ঝোল বানিয়েছি। আমার বর এইটা খেতে খুব ভালোবাসে, তার জন্যে আমারও খুব ভালো লাগে। ছেলেরা ওটা খায় না, ছেলেদের জন্যে ডিম ভেজে দিয়েছিলাম। আর এখানে ধনে পাতা দিয়ে মসুর ডাল বানিয়েছিলাম, খুব টেস্টি লাগে খেতে। ধনে পাতা দিয়ে মসুর ডাল খুব ভালো লাগে খেতে। আর এখানে পাঁপড় ভাজা বানিয়েছি। পাঁপড় ভাজা মানে এগুলো তো বাড়িতেই থাকে, তাই না? তো যেহেতু বাজার করতে যাওয়া হয়নি বৃষ্টির জন্যে, তো আগেই বললাম যে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। তো আর এখানে ছিল পেঁয়াজ পোস্ত বানিয়েছি, আর লাউয়ের ওই তরকারি, আর ভাত তো থাকবেই। তো এই দিয়ে লাঞ্চটা করে নিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে আমার সাথে থেকো। তো যারা যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে।